ওইগুলো কি মানে? ওইগুলো মানে কি?
স্বামী স্ত্রী মানে বিবাহর পর যে একটা সম্পর্ক করে সেটা তো বুঝো, বুঝো না?
ই আল্লাহ স্যার, আপনি এগুলো কি কথা বলছেন? আমার বান্ধবীরা এই কথাগুলো বলছিল আমাকে।
আর যাদের বিয়ে হয়েছে তারা কি বলেছে?
ওরা বলছে বিয়ের আগে না কখনো কোনো ছেলে মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে হয় না, তাদের সঙ্গে দেখা করতে হয় না, কোথাও যেতে হয় না, গেলে পারে ওরা কি যেন করে, ওইগুলো করলে পারে না পরে বিয়ে হলে স্বামী রাখে না।
যাদের বিয়ে হয়েছে তারা বলে না যে ওইগুলো করলে কেমন মজা লাগে?
হ্যাঁ, ওরা বলে ওইগুলো করলে নাকি অনেক মজা লাগে।
হ্যালো।
হ্যালো স্যার, আমি মাসুমা বলছি স্যার।
ও মাসুমা।
জি স্যার। স্যার আপনি বাসায়
হ্যাঁ বাসায় আছি।
ফিরে আছেন স্যার?
ফ্রি আছি। কি বলবা বলো?
স্যার আপনাকে ফোন দিচ্ছি কিছু কথা বলার জন্য।
কি কথা বলবা তুমি?
স্যার আপনি যখন ক্লাস নেন, যখন ক্লাসে যান, তখন আপনি আমার দিকে অন্য দৃষ্টিতে চায় থাকেন কেন?
যখন তোমাদের ক্লাস করি তখন আমি তোমার দিকে তাকায় থাকি, তা বলতেছো?
জি স্যার।
তুমি যে ক্লাসে সবার থেকে বেশি সুন্দরী তাই তাকায় থাকি।
সুন্দরী ঠিক আছে, অন্য মেয়েদের দিকে তো এত ফলো করেন না, আমার দিকে মিষ্টি মিষ্টি হাসেন, আবার আমার দিকে তাকিয়ে থাকেন। আমি তো শরমে আপনার দিকে চোখে চোখ রেখে তাকাইতে পারি না। কেন স্যার এমনটি করেন?
ভালো জিনিসের দিকেই তো মানুষ তাকায় থাকে, তাই না মাসুমা?
স্যার আপনি তো আমার স্যার, আমরা তো সবাই আপনার ছাত্রী ছাত্র সবাই।
তুমি কি টাচ ফোন ইউজ করো?
হ্যাঁ, আমার ফোন নেই, আম্মুর ফোন আছে, আমি মাঝে মাঝে ইউজ করি।
তাহলে একটু ভিডিও কল দাও না, তোমার স্যার তো তোমাকে অনেক দেখতে চায়।
স্যার আপনি তো প্রতিদিন আমাকে ক্লাসে অন্যভাবে দেখেন, অন্য চোখে। আপনি যেভাবে আমার দিকে চাইয়ে থাকেন ওইভাবে তো কেউ কারোর দিকে চাইয়ে থাকে না।
হুম। তাই বলো মাসুমা, তোমার দিকে কেন তাকায় থাকি জানো?
জি স্যার। না স্যার।
তোমার চেহারা অনেক সুন্দর, তোমার আপেল গুলো অনেক সুন্দর, তাই তাকায় থাকি।
কিসের আপেল স্যার?
আপেল চিনো না?
আপেল চিনি, ওই যে বাজারে বিক্রি হয়, মানুষ এক জায়গায় গেলে কিনে নিয়ে যায় প্যাকেট করে, একজনকে দেখতে যায়, ওই আপেলের কথা বলছেন? আমাদের কাছে ওই আপেল নেই তো স্যার।
আরে ওই আপেলের কথা বলছি না তো।
তাহলে কিসের আপেল? কোন আপেল স্যার?
ওই যে কলেজে যখন আসো তুমি, ওই কিভাবে। আচ্ছা ঠিক আছে, এখন বলতে হবে না, যাও।
ও আচ্ছা, ঠিক আছে স্যার, আপনি ওইভাবে আমার দিকে চায় থাকলে আমার অনেক শরম লাগে স্যার। আরও কারোর দিকে চায় থাকেন না, যখন পড়া নেন তখন আপনি আমার কাছে বারবার আসেন, বইয়ের এই পৃষ্ঠা উল্টান ওই পৃষ্ঠা উল্টান, কিন্তু অন্য কারোর কাছে তো এভাবে যান না, কখনো ফলো করেন না।
কে অতিরিক্ত ভালো লাগে তো তাই তোমার কাছে বারবার যাই, বুঝতে পেরেছো?
স্যার আপনার বউ আছে যে, তারপরে আমাকে কেন ভালো লাগে আপনার?
আচ্ছা একটা কথা শোনো, তুমি ছুটির পরে কি ১ ঘন্টা সময় বার করতে পারবা?
স্যার কেন?
ধরো ক্লাস ছুটি হয়ে গেল, তুমি ১ ঘন্টা আমার সাথে দেখা করবা, তারপর তোমাকে আমি বুঝিয়ে দিব আপেল কোনটা কয়।
স্যার এটা স্কুলে দেখা করতে হবে, মানে ক্লাসে না ক্লাসের বাইরে?
ওই ক্লাস যখন ছুটি হয়ে যাবে সকলেই তো চলে যাবে, তুমি থাকবা ১ ঘন্টা।
কিন্তু আমার বান্ধবীরা সবাই জিজ্ঞেস করবে, আমি একা একা থাকলে সবাই তো আমাকে অন্যরকম কিছু জিজ্ঞেস করবে, অন্য কিছু ভাববে।
তাহলে কি থাকা যায় না ১ ঘন্টা স্কুলে?
স্যার অন্যভাবে আমরা সবাই একসঙ্গে ছুটি পরে বাসায় চলে যাই, কিন্তু আমি যদি ওই দিনকে ওদের সঙ্গে না যাই তাহলে ওরা অন্য কিছু ভেবে নেবে।
হুম। তাহলে তোমাকে যে আমার অনেক ভালো লাগে, তুমি কি আমার সাথে কোথাও যাবা? পার্কে, অন্য কোথাও?
স্যার আপনার বউ আছে, তাহলে আমাকে এত ভালো লাগে কেন আপনার?
ওই কাকে কখন কিভাবে ভালো লেগে যায় সেটা কি কেউ বলতে পারে মাসুমা?
না আমি জানি বউ থাকলে তো তাদের বাইরের মেয়েদের বেশি ভালো লাগে না, তাদের ঘরের বউ তো অনেক সুন্দর, সবাই তো এগুলো বলে।
হুম। তারপরেও তোমাকে কিন্তু আমার অনেক ভালো লাগে, যে চেহারা সেটা অনেক সুন্দর, দেখে একবারে আকর্ষণ মনে হয়।
স্যার আপনি কিসের মায়ায় পড়ছেন? আমার কি ভালো লাগে আপনার?
হুম। তোমার চেহারা, তোমার ফেস এবং তোমার এই যে আপেল গুলো অনেক ভালো লাগে।
তাই?
হ্যাঁ।
ও তাই ভালো লাগে, তাহলে আমি কি করতে পারি আপনার জন্য? কারণ আমি তো আপনার ছাত্রী।
হুম। শোনো, তোমার ফোনে তো ভিডিও কল দেওয়া যায় না।
হ্যাঁ যাবে, ভিডিও কল দিয়ে পরে যদি আমি কাটতে না পারি ওইগুলো, তখন আম্মু বলবে কার সঙ্গে কথা বলছো কে।
হুম। তুমি বলবো যে স্যারের কাছে কল দিয়েছিলাম কিছু পড়া জিজ্ঞাসা করার জন্য।
ও আচ্ছা
তাহলে যদি ভিডিও কল দাও তাহলে আমি তোমাকে দেখিয়ে দেবো যে ওই আপেল কাকে বলে।
ঠিক আছে স্যার, আমি সময় করে যখন আম্মু কাজে ব্যস্ত থাকবে তখন আমি ফোন নিয়ে ফ্রি হয়ে আপনার সঙ্গে কথা বলবো স্যার।
হুম। তো তুমি বাসায় থাকলে কি ওড়না পরো?
না বাসায় থাকলে ওড়না পরি না, আমি তো বাসায় ওড়না ব্যবহার করি না, কারণ আমার রুমে আম্মু ছাড়া আর কেউ নেই।
হুম।
যখন ভিডিও কল দেবা তখন ওড়না ওড়না দিও না, বুঝছো? তাহলে দেখাতে আর কি সুবিধা হবে।
তাই নাকি স্যার?
হ্যাঁ, এখন বুঝতে পারছো আপেল কাকে বলে?
এগুলো তো ওইগুলো দেখে আপনি কি করবেন? ওইগুলো তো আমার কাছে আছে সবকিছু, আপনি দেখে কি করবেন?
ওইগুলো তো আমার অনেক ভালো লাগে, অনেক খাইতে ইচ্ছে করে। একদিন খাওয়াবা?
এগুলো খাওয়া যায়?
হ্যাঁ, খাওয়া যায় তো।
এগুলো খাইতে হলে কি করতে হবে?
হুম। ওই যে তোমাকে বললাম যে ১ ঘন্টা সময় ম্যানেজ করো, তুমি আর আমি একসাথে একান্তে সময় কাটালাম, তখনই বুঝতে পারবো যে কি করে এটা।
স্যার আমি কিভাবে সময় বের করব? কারণ আমি তো কোথাও প্রাইভেট পড়ি না, কোথাও যাই না, আমি কিভাবে সময় বের করব আপনি বলেন।
ও, তুমি এক কাজ করতে পারো, কিন্তু তুমি আমার কাছে প্রাইভেট পড়তে পারো।
স্যার আপনি তো আমাদের ব্যাচের কাউকে প্রাইভেট পড়ান না, আপনি তো সবই কলেজ ভার্সিটি বড় বড় ছাত্রছাত্রীদেরকে প্রাইভেট পড়ান, তো ওদের সঙ্গে আমি কিভাবে পড়বো?
দাঁড়াও, তুমি যদি প্রাইভেট পড়াও তোমাকে একান্তে আলাদাভাবে প্রাইভেট পড়াবো, একদম ফ্রিতে।
শুধু প্রাইভেট পড়াবেন না অন্য কিছু করবেন?
ও যখন প্রাইভেট পড়তে আসবা তখন যদি তোমার আমার ভালো বন্ধুত্ব হয়ে যায়, তখন বন্ধুত্বের মাঝখানে তো কোনো ফাঁকা থাকে না, বুঝতে পেরেছো?
জি স্যার, আপনি যা বলছেন এগুলো তো একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাঝে এগুলো হয়, তারা এরকম একটু কথা বলে।
তা তুমি আর আমি তো বন্ধু, তাই না? বন্ধুর মাঝখানেও এগুলো হয়, বুঝতে পেরেছো?
স্যার আপনি আমার বন্ধু হয়ে যাবেন? আমার বন্ধু হয়ে থাকবেন স্যার?
হ্যাঁ, তুমি যদি আমার কথা শুনো, আমার কথা মতো কাজ করো, তাহলে তোমাকে আমি বন্ধু বানাবো।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।
স্যার আমি 1 ঘন্টার জন্য প্রাইভেট পড়তে আসলে তাহলে আমি প্রাইভেট পড়বো কখন আর আপনার সঙ্গে বন্ধুত্ব কখন করব?
হুম, ওইটা সময় বার করে নেব। প্রত্যেক দিনই কি তোমাকে পড়াবো নাকি? একদিন পড়ালাম আর ২ দিন কাজ করলাম।
যখন আপনার সঙ্গে আমার বন্ধুত্ব হয়ে যাবে তখন তো আমার লেখাপড়ার কোনো মন বসবে না, আমার তো কোনো কিছু ভালো লাগবে না, তখন আমি কি করব?
তোমার পড়ালেখা, পরীক্ষা পাশ করা, এগুলো আমি বুঝবো, বুঝতে পেরেছো মাসুমা?
স্যার আপনার সঙ্গে আমার বন্ধুত্ব অন্যরকম একটা সম্পর্ক হয়ে গেলে তো আমার কোনো কিছু ভালো লাগবে না, আমার তো তখন পড়তে ইচ্ছা হবে না।
চল, তোমার কি বয়ফ্রেন্ড আছে? তুমি কারোর সাথে রিলেশন করো মাসুমা?
না, আমার তো কোনো বয়ফ্রেন্ড এখনো নাই ওরকম কোনো, এমনি সবাই আমার সঙ্গে কথা বলে মানে, কিন্তু ওরকম কোনো বয়ফ্রেন্ড আমার এখনো হয় নাই।
কি বলো তুমি? তুমি এত সুন্দর একটা মেয়ে, তোমার এখনো একটা বয়ফ্রেন্ড নেই, এটা কি কথা বললা?
স্যার আমি তো আপনার সামনে তো ক্লাস করি, আপনি তো ক্লাসে বারবার জানেন, কেউ কি দেখছেন কখনো আমার দিকে কোনো রকম কেউ কোনো কথা বলে? কারণ স্যারেরা তো এগুলো বুঝতে পারে কারোর সঙ্গে কারোর সম্পর্ক হলে। আপনি কি কখনো বুঝতে পেরেছেন কিছু?
তুমি কি কখনো কারোর সাথে কোনো কিছু করেছো?
কোনো কিছু কি করবো আমি? আমার তো কোনো বয়ফ্রেন্ড নাই, আমি কোথাও ঘুরতে যাই না, কারোর সঙ্গে কোথাও যাই না, আমি শুধু আমার বান্ধবীদের সঙ্গে ঘোরাফেরা করি, বন্ধু নেই স্যার।
না না, ওইগুলো করতে তো আর বয়ফ্রেন্ড লাগে না। ধরো কত মানুষই তো আছে, যে খালাতো ভাই আছে, মামাতো ভাই আছে।
ওইগুলো কি মানে? ওইগুলো মানে কি? আমার তো কোনো ভাইদের সঙ্গে আমি চলাফেরা করি না, ওইগুলো মানে কি স্যার আমি জানি না।
ওইগুলো মানে হচ্ছে যে ওই স্বামী স্ত্রী মানে বিবাহর পর যে একটা সম্পর্ক করে, সেটা তো বুঝো, বুঝো না?
ই আল্লাহ স্যার, আপনি এগুলো কি কথা বলছেন? এগুলো কেউ বিয়ের আগে কেউ কিছু করে নাকি? এগুলো করা ভালো না, এসব কাজ করতে হয় না। এই কারণে আমি কারোর সঙ্গে ছেলে বন্ধুত্ব করি না স্যার।
কে বলেছে ভালো না এগুলো করতে?
এগুলো এগুলো ভালো কাজ না স্যার, এগুলো করতে হয় না।
কে বলেছে করতে হয় না? তুমি কি কখনো করেছো?
না, সবাই বলে, আমার বান্ধবী আর দু একটা বিবাহ হয়ে গেছে, ওরা বলছে বিয়ের আগে এগুলো করতে হয় না, এগুলো করলে নাকি স্বামী পরে রাখে না, চলে যায়,
হুম।
অনেক কথা বলে। সত্য নাকি স্যার এগুলো?
না না, তুমি যদি এগুলো করো তাহলে তোমার হাজবেন্ডকে তো বুঝতেই পারবে না, বুঝতে পেরেছো?
কি জানি, আমি জানি না তো স্যার, আমার বান্ধবীরা এই কথাগুলো বলছিল আমাকে।
কি বলছিল তোমার বান্ধবীরা যাদের বিয়ে হয়েছে তারা কি বলেছে?
ওরা বলছে বিয়ের আগে না কখনো কোনো ছেলে মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে হয় না, তাদের সঙ্গে দেখা করতে হয় না, কোথাও যেতে হয় না, গেলে পারে ওরা কি যেন করে, ওইগুলো করলে পারে না পরে বিয়ে হলে স্বামী রাখে না।
হুম। তো তুমি তো কারোর সাথে কখনো ওইগুলো করো নাই, করেছো?
না না স্যার।
তো যাদের বিয়ে হয়েছে তারা বলে না যে ওইগুলো করলে কেমন মজা লাগে?
হ্যাঁ, ওরা বলে ওইগুলো করলে নাকি অনেক মজা লাগে, অনেক ভালো লাগে, ওইরকম ভালো মানে পৃথিবীতে আর কোনো কিছুই পাওয়া যায় না। ওইগুলোর ভিতরে এত মানে এত ভালোবাসা, এত ভালো লাগা ওর ভিতরে আছে, তো ওইগুলো কেমন স্যার আমি জানি না তো, কি কেমন ভালো লাগে ওইগুলো?
ওইগুলো কেমন তুমি কি জানতে চাও?
জি স্যার, ওগুলো অনেক শান্তি লাগে বলে, ভাত না খাইলেও না ঘুমাইলে ওইগুলো করলে অনেক শান্তি লাগে।
হ্যাঁ, তুমি আমার কাছে প্রাইভেট পড়তে আসো, তোমাকে কোনটা কেমন লাগে সমস্ত কিছু দেখাবো, শিখাবো।
ওইগুলো আপনি আমাকে প্র্যাকটিক্যালি সব কিছু দেখাই দিবেন?
হ্যাঁ, প্র্যাকটিক্যালি সব কিছু শিখিয়ে দেবো, বুঝতে পেরেছো মাসুমা?
ওকে স্যার, তাহলে আমি কবে থেকে প্রাইভেট পড়তে আসবো স্যার?
তো তুমি যদি চাও আগামীকাল থেকে প্রাইভেট পড়তে আসো।
স্যার আপনি আমাকে যে কথা বলছেন, আমার ইচ্ছা হচ্ছে এখনই আমি আপনার কাছে চলে আসি সব কিছু শেখার জন্য, অনেক ভালো লাগে না, আমার তো এখন ইচ্ছা হচ্ছে।
অনেক ইচ্ছা হচ্ছে তোমার?
হ্যাঁ, অনেক শান্তি লাগে নাকি? তাহলে কি জিনিসটা আমাকে জানতে হবে তো, কে না চায়, সবাই তো শান্তি থাকতে চায় তাই না, কেউ তার কষ্টে থাকতে চায় না।
হুম। হুম, সেটাই। যে তোমার যে বান্ধবীদের বিয়ে হয়েছে দেখছো তারা কেমন মজা করতেছে, আর তুমি বিয়ে ছাড়া।
হ্যাঁ, ওরা সবসময় হাসি খুশি থাকে, ওরা অনেক মজা করে, অনেক কিছু কেনাকাটা করে, অনেক জায়গায় ঘুরতে যায়।
হ্যাঁ,
আমি তো কোথাও যাই নাই।
তো তুমি যদি আমার
স্যার?
তুমি যদি আমার বন্ধু হও তোমাকে অনেক কেনাকাটা করে দেব, তুমি অনেক হাসি খুশি থাকবা, তোমাকেও পার্কে নিয়ে যাব, অনেক মজা পাবা তুমি যদি আমার বন্ধু হও।
সত্য কথা বলছেন স্যার?
হ্যাঁ, সত্য কথা। আর তুমি যদি আমার বন্ধু হও তাহলে যে তোমার এই যে বিবাহিত বান্ধবীরা যেরকম মজা পায় তাদের হাজবেন্ডের থেকে, এরকম মজা আমি তোমাকে দেব।
ঠিক আছে স্যার, আমি আপনার সঙ্গে বন্ধুত্ব করব। তাহলে স্যার আপনি এই বিষয়টা আবার কাউকে বলে দিবেন না, আমার ক্লাসের কেউ জানতে পারবে না আমি আপনার সঙ্গে বন্ধুত্ব করব।
না না না, এইসব বিষয় কি কারোর সাথে জানানো যায় নাকি? এসব বিষয় তো
আমার আমার ব্যাচের কেউ যদি এই কথাগুলো জানতে পারে তাহলে তো আমার অনেক সমস্যা হয়ে যাবে স্যার।
না না, কেউ জানতে পারবে না, শুধু তুমি আর আমি জানবো। তুমি বলবা যে আমি যে তোমার সাথে বন্ধুত্ব করব, এটা কখনো কাউকে বলবা না, বুঝতে পেরেছো?
আচ্ছা, কিন্তু আমি যখন একা একা প্রাইভেট পড়তে যাবো তখন সবাই জিজ্ঞেস করবে তুমি একা স্যারের সঙ্গে প্রাইভেট পড়ো, আমাদেরকে পড়তে নিবে না, আমাকে জিজ্ঞেস করবে তখন।
ওই তুমি বলবা যে আমি স্যারকে বলে অনেক কষ্টে রাজি করিয়েছি, স্যার তো আমাদের বেচের কাউকে পড়ায় না, আর স্যারের সাথে আম্মু কথা বলছে, আম্মু কথা বলে স্যারকে আর কি রাজি করিয়েছে, এটা বলে বুঝিয়ে দিবা।
ঠিক আছে স্যার, তাহলে আপনি ক্লাসে কিন্তু আমার দিকে ওরকম দৃষ্টিতে চাই থাকবেন না, আমার সাথে আপনার অন্যরকম একটা সম্পর্ক আছে এরকম সবাই বোঝে আর কি।
ঠিক আছে, তুমি যে কলেজের সেরা ছাত্রী এটা তো সবাই জানে, এই জন্যই তো তোমাকে বেশি আমি আদর করি, বুঝতে পেরেছো?
ঠিক আছে, তাহলে আমি কলেজে যাবো, যাওয়ার আসার শেষে আপনার সঙ্গে 1-2 ঘন্টা প্রাইভেট পড়ে কথাবার্তা বলে চলে আসবো। ওকে স্যার, কবে থেকে পড়া শুরু করবো আপনি আমাকে বলেন।
ওই তুমি আগামীকাল সন্ধ্যা 6টার দিকে প্রাইভেটে আসবা, 7টার দিকে চলে যাবা, বুঝতে পেরেছো?
স্যার সন্ধ্যার দিকে প্রাইভেট পড়া কেমন হয় না, আমার ক্লাস তো আগে ছুটি হয়ে যাইব, তো সন্ধ্যার দিকে তাহলে রাত হয়ে যাবে।
না না, স্কুল ছুটির পর বাসায় চলে যাবা, বাসায় গিয়ে তারপর 6টার দিকে আসবা, তারপর তোমার আম্মুকে বলবা যে 7টার দিকে এসে তোমাকে যাতে নিয়ে যায়, আর না হলে আমি তোমাকে তোমাদের বাসায় দিয়ে আসবো, বুঝতে পেরেছো মাসুমা?
ওকে স্যার, তাহলে আপনি প্রতিদিন আমাকে প্রাইভেট পড়ায় আমার সব কিছু শিখায় আমাকে বাসায় পৌঁছায় দিয়ে আসবেন।
ঠিক আছে।
Okay sir.
আচ্ছা শোনো, এই তুমি যদি সময় পাও তাহলে আমাকে ভিডিও কল দাও, হ্যাঁ?
ওকে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11-কে সাবস্ক্রাইব করুন।